Hi guys, welcome to another episode of Sports World. ভারতীয় ফুটবল দলের নতুন হেড স্যার হতে চলেছেন মানোলো মার্কেজ। সূত্রের খবর অনুযায়ী ইগোর স্টিমাচ জামানার অবসানে এবার স্প্যানিশ যুগ শুরু হতে চলেছে ভারতীয় ফুটবলে। 31শে মে 2025 সাল পর্যন্ত এফসি গোয়ার সঙ্গে চুক্তিবদ্ধ রয়েছেন এই স্প্যানিশ কোচ। তারপর থেকে তিনি শুধু জাতীয় দলেরই দায়িত্ব পালন করবেন। তার আগ পর্যন্ত তিনি ক্লাব এবং জাতীয় দলের কোচিং একসঙ্গে করাবেন বলেই সূত্রের খবর। প্রসঙ্গত, ভারতীয় ফুটবল সম্পর্কে স্বচ্ছ ধারণা রয়েছে মানোলো মার্কেজের। আইএসএল এ তার কোচিংয়েই হায়দ্রাবাদ চ্যাম্পিয়ন হয়েছিল। হায়দ্রাবাদ থেকে তার ঠিকানা এখন এফসি গোয়াতে। সেই মানোলো মার্কেজই এবার বসতে চলেছেন ভারতীয় ফুটবলের হট সিটে। যদিও সর্বভারতীয় ফুটবল ফেডারেশন এখনও সরকারিভাবে নতুন কোচের নাম ঘোষণা করেননি, তবুও জানা যাচ্ছে যে কোচ হওয়ার দৌড়ে মানোলো মার্কেজের সঙ্গে দৌড়েছিলেন মোহনবাগানের প্রাক্তন champion coach Antonio Lopez Habas, ছিলেন আরও অনেকে। কিন্তু দৌড়েছিলেন সবুজ মেরুন শিবিরকে I league এনে দেওয়া কোচ সঞ্জয় সেনও। শেষ ল্যাপে অবশ্য ফেডারেশন কর্তারা মানোলো মার্কেজের হাতেই দায়িত্ব দেবে বলে স্থির করেছেন। বিশ্বকাপের যোগ্যতা অর্জনকারী পর্বে ব্যর্থতার পরেই ইগোর স্টিমাচকে বরখাস্ত করা হয়। তার ছেড়ে যাওয়া চেয়ারে এখন কে বসবেন তার জন্য ফেডারেশন নতুন কোচের বিজ্ঞাপন দিয়েছিল। শেষ পর্যন্ত ভারতীয় ফুটবল দলের হেড স্যার হিসেবে মানোলো মার্কেজকেই বেছে নিয়েছে ফেডারেশন কর্তারা। Thank you for watching.